ঠিক যায় না কেন আমাকে নিয়ে যাওয়া হচ্ছে যেহেতু আমার এখানে প্রশাসন এসেছে এবং ওনারা বলেছে যে আমার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে যদিও তারা আমাকে ওয়ারেন্ট ইস্যুটা দেখাতে পারে নাই কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি তাদের সাথে যাচ্ছি আমি আমি দুঃখ প্রকাশ করছি যে তারা রাত্রেবেলা এসেছে আমি রাত্রেবেলা বেরোতে চাই নাই তারা সারা রাত আমার এখানে ছিল প্রশাসনের লোকজন এই আমি দুঃখ প্রকাশ করছি যে আমি ওনাদের কষ্ট দিয়েছি আপনারা দেখেছেন যে আমার মহল্লার লোকজন তারা এখানে সারারাত অবস্থান নিয়েছে আমি আমার এলাকাবাসীকে মহল্লাবাসীকে ধন্যবাদ দিতে চাই তাদের এই ভালোবাসার কারণে যে আপনারা কোনো শৃঙ্খলা আচরণ করেন নাই শান্তভাবে আমি আপনাদের সন্তান এই মেয়ে আপনারা আমার প্রতি যে শ্রদ্ধা ভালোবাসার সম্মান দেখিয়েছেন আমি আজীবন আপনাদের এই ভালোবাসার শ্রদ্ধার সম্মান মনে রাখবো আমার এলাকাবাসী জানেন যে আমি আলিয়া আহম্মদ সন্তান আমার বাবার সামনে রাজনীতি করেছে দলমতের উঠবে উঠে রাজনীতি করেছে আমি আলিয়া চুমকার সন্তান আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলার জয় বঙ্গবন্ধু বলার কারণে তাহলে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই এই জন্য যদি আমার বিচার হয় তাহলে বিচার হবে কিন্তু নারায়ণগঞ্জ শহরে একুশ বৎসর আপনাদেরকে আমি সেবা দিয়েছি দিন কেউ বলতে পারবেন না দলের প্রতি আঘাত করেছি অথবা কাউকে আমি কোন ধরনের মানে বৈষম্য আচরণ করেছি দলমতের উর্ধে উঠে নিজের দলের ভিতরে থেকে তারপরও মানুষের কল্যাণে কাজ করার চেষ্টা করেছি বিরোধ নারায়ণগঞ্জবাসীর জন্য এমন কোন জায়গা নাই যেখানে প্রতিবাদ করি নাই তো কি সকল হত্যাকাণ্ডে যখন নারায়ণগঞ্জবাসী একদম ছিল কেউ কোনো কথা বলে নাই তখন আইবি আওয়াজ তুলেছে এই শহরের মানুষকে কথা বলা শিখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখিয়েছে আজকে সে আইবিকে কিসের জুলুমে কিসের কারণে কি কারণে গ্রেপ্তার করা হচ্ছে আমি ঠিক যাই না কিন্তু যেহেতু আমাকে গ্রেফতার করা হচ্ছে আমি নারায়ণগঞ্জবাসীর কাছে একটাই অনুরোধ করব আপনারা যেভাবে আমার পাশে ছিলেন আমার পরিবারের পাশে ছিলেন আমার পাশে থাকবেন আপনারা সকলেই জানেন এক মাস হয়নি আমার ছোট ভাই অত্যন্ত আদরের ছোট ভাই মোহাম্মদ আলী রেজা রিপনকে আমরা হারিয়েছি আর সেই বায়ের শোক এখনো বুঝতে পাই নাই তিনটা ছোট ছোট বাচ্চা নাবালক বাচ্চা তার মাস্কান দিয়ে আমাকে এইভাবে অ্যারেস্ট করা হলো যেখানে আমার বড় ভাই নাই বোন নাই আমি সবার বড় তিনটা ছোট ছোট বাচ্চা এবং এক মাস হয়নি আমার ভাই মারা গেছে এবং ওদের মাও নাই চার বছর আগে ওদের মা মারা গেছে এই রকম এই অবস্থায় কি কারণে আমি কি কোন জুলুমবাস আমি কি হত্যা করেছি আমি কি চাঁদাবাজি করেছি আমি কি নারায়ণগঞ্জ শহরে এমন কোনো রেকর্ড আমার আছে যে আমি দিন কোন বিরোধী দলকে আঘাত করেছি তাহলে কিসের জন্য কি কারণে কোন ষড়যন্ত্রের কারণে কার সাথে আমাকে এরেস্ট করা হলো আমিও প্রশাসনের কাছে জানতে চাই বর্তমান যারা সরকার আছেন কথা বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন তাহলে কি এই বৈষম্য তাহলে মূল্যায়ন আমি তো বাড়িতেই ছিলাম আমি তো পারাই নেই তাহলে এইভাবে আমাকে করতে হলো কেন সেই জবাব জনগণের কাছে চাই জনগণে দিবে। । ইনশাল্লাহ ¡Vamos fuera, papay! ¡Vamos fuera, papay!